যেই ঘরের মধ্যে এই চারটা জিনিস থাকবে সেই ঘর থেকে কখনো জিনেরা বের হয় না। আর যেই ঘরে জিনেরা প্রবেশ করে সেই ঘরে মানুষ খুব সহজে কালো জাদু করতে পারে, তাকে ক্ষতি করতে পারে এবং এই কালো জাদু করার কারণে তার ঘরের মধ্যে বরকত নষ্ট হয়ে যায়, তার ফ্যামিলির মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকে। এর জন্য ঘরে যে চারটা জিনিস রাখবেন না, এর মধ্যে এক নাম্বার হচ্ছে ঘরের মধ্যে কখনো আপনি পুতুল রাখতে যাবেন না। অনেক মানুষ দেখবেন বাচ্চাদেরকে পুতুল কিনে দেয়, বিভিন্ন বারবি ডল কিনে দেয়। এই পুতুল প্লাস্টিকের হোক অথবা কাপড়ের হোক, যে কোনো পুতুলই হোক না কেন, এইগুলো খবরদার আপনি ঘরের মধ্যে রাখবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ঘরে পুতুল থাকে সেই ঘরে কখনো আল্লাহর রহমত ঢুকে না, সেই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতারা থাকে না। এর জন্য খবরদার আপনার ঘরকে যদি জিনদের হাত থেকে বাঁচাতে চান, অবশ্যই অবশ্যই আপনি ঘর থেকে পুতুল বের করে দিবেন। দুই নাম্বার হচ্ছে ঘরে কোনো প্রকার প্রাণীর ছবি থাকা যাবে না, সেটা আপনার নিজের হোক, কুকুরের হোক, অন্যান্য প্রাণীর হোক, কোনো প্রকার প্রাণীর ছবি কখনো আপনি ঘরের মধ্যে রাখতে যাবেন না। এটা খুব সাবধান। অনেকে পোষ মেনে কুকুরকে ঘরে জায়গা দেয়, খবরদার এই কুকুরকে ঘরের মধ্যে জায়গাও দেওয়া যাবে না এবং তাদের কোনো ছবি, কোনো প্রাণীর ছবি এটা আপনি ঘরের মধ্যে রাখবেন না। কারণ নবীজি বলছেন এই প্রাণীর ছবি ঘরের থাকার কারণে সেই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না। আর যেই ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে না ওই ঘরে ধরে নেবেন শয়তানদের প্রভাব থাকে, সেই ঘরে জিনরা খুব সহজে ঢুকে যেতে পারে এবং খুব সহজে ঢুকেই আপনার তারা ক্ষতি করে ফেলবে। তিন নাম্বার হচ্ছে যাদের ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চাদের পোশাক পায়খানার কাপড়গুলো অনেক মহিলারা দেখবেন ঘরের নিচে চকির নিচে রেখে দেয়, ঘরের ভিতরে চকির নিচে এটা রেখে দেয়। খবরদার এই কাজটা করবে না। আপনার বাচ্চাদের যে কাপড় চোপড় হবে এইটা যদি বাহিরে না রাখার ব্যবস্থা থাকে তাহলে এমন একটা পাত্রে রাখবেন যেটাকে উপর থেকে ঢেকে রাখা যায়। এই ভুলটা কোনো ঘরের মা বোন যেন না করে, কারণ এই বাচ্চাদের প্রসাব পায়খানা এটা জিনদের খুব পছন্দ। এর জন্য বাচ্চাদের কাপড় চোপড় সবসময় সেফ একটা জায়গায় আপনাকে রাখতে হবে। চার নাম্বার এবং সর্বশেষ নাম্বার হচ্ছে যেই ঘরে হারাম জিনিসের প্রচলন বেশি, যেমন গান বাদ্য, সিনেমা, টিভি, এই জিনিসগুলোর মাধ্যমে যত হারাম কিছু হয় এই ঘরে ওই ঘরে জিনদের প্রভাব থাকে। এর জন্য আপনার ঘরে আপনি যদি টিভি চালান, টিভির মধ্যে যেই কোরআন আল কারিমের তেলাওয়াত হয় ওইটা চালাইয়ে দিবেন। আপনি মোবাইলে রেকর্ডিং শুনবেন, সূরা বাকারা ছেড়ে দিবেন। কারণ নবীজি বলছেন সূরা বাকারা যেখানে তেলাওয়াত হয় ওই জায়গায় বদ জিন, খারাপ জিন এবং কখনো এবং কখনো খারাপ কিছু ওই ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না। এর জন্য এই চারটা বিষয় আপনাদের মনে রাখা জরুরি। এই চারটা বিষয়কে যারা গুরুত্ব কম দেবেন আপনার ফ্যামিলির ক্ষতি হবে, এটার হাত থেকে কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের ইসলামের এই সঠিক জ্ঞান, সঠিক নলেজগুলো ধারণ করা তৌফিক দান করুক। সকল আমিন।